তো বন্ধুরা, এই আজকে একটা দুর্দান্ত স্বাদের ইউনিক একটা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো টিফিন বলতে তোমরা দেখেই তো বুঝতে পারছো এটা কী টিফিন রেসিপি। এটা হলো মোমো রেসিপি বন্ধুরা। তো মোমো তো সকলেই প্রিয়, ছোট বড় সকলেরই প্রিয়, আর একদম হেলদি রেসিপি বন্ধুরা। তো মোমো তো সবাই খাও, তো এটা আজকে একটু অন্যরকম পদ্ধতিতে নিয়ে চলে এসেছি। আজকে হলো ঝোল মোমো রেসিপি বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, hello everyone, welcome to my channel Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ইউনিক পদ্ধতিতে টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা বড় সকলেরই প্রিয় কিন্তু বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। তো এই রেসিপি দেখতে হলে আমার ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করতে হবে। তো চলো, এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর নিয়েছি এখানে আমি 1.5 কাপ এখানে ময়দা। তো এখানে আমি 1.5 কাপ ময়দার মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। তো এখন ভালো করে একটু মেখে নিব। তো সুন্দর করে ময়ম দিয়ে নিব এখানে। তো অনেক রকমের টিফিন করে খাও বন্ধুরা, এইভাবে একবার ঝোল মোমো করে বাচ্চাদেরকে দিতে পারো, বা বড়রাও কিন্তু একদম বেশ ভালো করে খাবে বন্ধুরা। এখানে দেখো আমি জল দিচ্ছি একটু একটু করে, আর এই ডোটাকে আমি একটা মিডিয়াম মানে শক্ত করে একটু মেখে নেব বন্ধুরা। এখানে বেশি নরম করা যাবে না, আর একদম টাইট করব না, মোটামুটি একটা শক্ত ডো আমি মাখিয়ে নিব। দেখো এখানে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, আর ডোটাতে একটু হাতে তেল মেখে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা পলিথিন নিব, নিয়ে আমি এটার পলিথিনের ভিতরে আমি রেখে দেব কিছুক্ষণের সময়ের জন্য। আর এখানে আমার ময়দাটা সেট হয়ে যাবে। আর এখানে নিয়েছি দেখো কতটা সুন্দর ক্যাপসিকাম, বিনস, গাজর, আর এখানে পেঁয়াজ, আদা, তো এখানে টমেটো, এখানে তিল, সাদা তিল আর শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি রসুন কুচানো, আর এখানে গোটা ধনে আর গোলমরিচ, আর এখানে নিয়েছি সয়াবিন। তো আজকের রেসিপিটা নিরামিষ যেহেতু আমি এখানে সয়াবিন ব্যবহার করব বন্ধুরা। তো বাচ্চাদের কিন্তু সকলের প্রিয় কিন্তু সয়াবিন। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো খোলায় আমি শুকনো মশলাটা আমি ভেজে নেব বন্ধুরা। এখানে গোটা ধনে আর গোলমরিচ দিয়ে দিয়েছি প্যানে। তো হালকা একটু ভাজা হলে একটা সুগন্ধ বের হবে।
দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন। তো অফ ক্যামেরায় দিয়েছি আমি, ক্লিপটা ওঠানো হয়নি। তো এখন আমি দিয়ে দিব এখানে সাদা তিল আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় আমি ভেজে নেব কিন্তু এই মশলাটা। তো তিলটা যেহেতু চটপট করে ভাজা হয়ে যায় সেজন্য আমি একটু পরে দিয়েছি। তো এখন একটা সুগন্ধ বের হবে আর আমি এটাকে নামিয়ে নেব। বেশ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে করে। তো প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তো এখন আমি কিছুটা দিয়ে দিব এখানে কুচনো রসুন বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা, তো রসুনটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দিলাম টুকরো করা আদা আর কিছুটা কুচনো পেঁয়াজ। তো হালকা ভেজে নেব। তো খুব একটা লাল করতে যাব না, এখানে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। এই অবধি এসে যারা লাইক করেনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবে। তো এখানে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে আমি একদম কুচিয়ে কেটে রেখেছিলাম। তো টমেটোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব কালারের জন্য হলুদ। এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানে নাড়াচাড়া করে আমি টমেটোটাকে ভেজে নিয়েছি বেশ সুন্দর করে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বন্ধুরা। তো দিয়ে দিলাম কালারের জন্য একটা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখন এখানে দেখো মশলাটা মানে টমেটোটা বেশ সুন্দরভাবে গলে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়েছি প্যানটাকে একটু সাফা করে। এখন আমি দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিব এখানে কিছুটা বাটার।
তো বাটারটা দিলে কিন্তু এটা স্মেলটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করবে আমার মতো করে। এখানে দিয়ে দিলাম কুচনো রসুন বন্ধুরা, আর রসুনটাকে একটু হালকা ভেজে নেব। তো এখন দিয়ে দিব কুচনো পেঁয়াজ। তো দেখতেই পারছো পেঁয়াজটাকে আমি কিভাবে কেটেছি, একদম চপ করে কেটেছি আমি, একদম ছোট ছোট করে। সবগুলো এখানে রসুন বলো পেঁয়াজ বলো একদম চপ করে আমি কেটেছি। তোমরা কিন্তু চপার যদি থাকে চপার দিয়ে কিন্তু এইভাবে চপ করে নিতে পারো, তো ওটা কিন্তু আরও বেশ সুবিধা হয়। আমি এটা হাত দিয়ে কেটে নিয়েছি। এখন এক এক করে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম দিলাম, বিনস দিলাম, আর এখন গ্রেট করে রাখা এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব সবজিটাকে। এখানে দেখতেই পাচ্ছ কতটা সবজি দেখা যাচ্ছে, কিন্তু এখানে একদম মজে কিন্তু একদম অল্প হয়ে যাবে কিন্তু বন্ধুরা। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এখানে একটা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটা চামচ ধনের গুঁড়ো। তো এই মশলায় একদম হালকা মশলায় কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু আর মশলা আমি এখানে ব্যবহার করব না, কিন্তু একদম হালকা মশলায় আজকে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা। তো দেখো ভালোভাবে নাড়ে চেড়ে নিচ্ছে ভালো করে। বেশ দেখো সবজিটা কিন্তু একদম মজে অল্প একটু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সয়াবিন, যে আমি এখানে এই দেখো আমি এখানে মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দিয়ে দিলাম সয়াবিনটা। তো বাচ্চারা কিন্তু সয়াবিনটা পছন্দ করে বন্ধুরা, আর সয়াবিনটা অনেকটাই প্রোটিন, সেজন্য সয়াবিনটাই আমি দিয়েছি। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। তো এখানে আমার স্টাফিংটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখো কতটা সবজি ছিল এখানে, কিন্তু অল্প একটু হয়ে গেছে ভাজা ভাজা হয়ে। এখানে কিন্তু খুব একটা ভাজা করিনি, কিন্তু তোমরা দেখতেই পারছো হয়তো। দেখো এখন আমি একটা চাটনি তৈরি করে নিব। এখানে আমি শুকনো মশলাটা দিয়ে দিলাম, ভেজে রাখা তিল আর গোলমরিচ আর শুকনো লঙ্কা আর সয়া। তো প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব ধনেপাতা আর ওই টমেটোর মশলাটা। তো এখন আমি একে মিক্সিতে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিব কিন্তু। তো এটা কিন্তু একটু একটু করে জল দিব আর মিক্সিতে ঘুরিয়ে নিব, একটু একটু করে জল দিব আর ঘুরিয়ে নিব। তা আমার একসাথে আমি কিন্তু জলটা ব্যবহার করব না কিন্তু। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে দেখো আমার চাটনিটা একদম কতটা সুন্দর হয়েছে, যা সুন্দর কালার হয়েছে আর সেন্টটা এত সুন্দর হয়েছে না বললাম কি, মানে সেন্টেই মনে হচ্ছে আমি খেয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আমি দেখেছি চেক করে এই যে নুন কম হয়েছে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে জল ব্যবহার করেছিলাম, কিন্তু একটু পাতলা পাতলা হয়েছিল। এখন আমি এখানে ময়দাটাকে আমি পলিথিন থেকে বের করে নিলাম। এখানে একটু তেল দিয়ে সুন্দর করে আর একটু মাখিয়ে নিব। তো দেখো এখানে আমার ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে পুরোপুরি। এখন আমি একটা চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব এইভাবে। আর কেটে নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি করে নেব কিন্তু। তো এখন দেখো ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এক সাইজে কিন্তু সবগুলো লেচি হয়েছে আমার। আর লেচিগুলো হাতের তলাতে নিয়ে গোল গোল করে নেব। সবগুলো লেচি করে আমি হাতে নিচে নিয়ে একটু গোল গোল করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব একটা চামচ এখানে ওই দেখো হাতে একটু নিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। তো বন্ধুরা যা নতুন আছো আমার চ্যানেলটাকে ভিজিট করছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ তেল, একটু তেলটা মাখিয়ে নিব সবগুলো লেচিতে। এখানে বেশি লাগবে না তেল, এখানে এক চামচ দিলেই হবে। আর এখানে দিয়ে দিব একটা চামচ ময়দা ছিটিয়ে একটু। দেখো আমার এই ছোট ছোট টিপসগুলো তোমরা ফলো করবে, একদম পারফেক্টলি কিন্তু তোমরা মোমো তৈরি করতে পারবে এই ঝোল মোমোটা। তো চলো এখন আমি একটা একটা করে বেলে নিচ্ছি। তো সবগুলো বেলার পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে একদম পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। দেখো হয়ে গেছে আমার বেলা। এখন আমি একটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাই। তো এখানে আমি একদম ভরে ভরে স্টাফিং দিব, দেখতেই পারছো দেখো। তো দিয়ে এখানে আমি একটু চেপে নেব। আর একটা বাম হাতের একটা আঙ্গুল দিয়ে এখানে আমি পুরটাকে একটু ঠেসে ঠেসে আর ডান হাত দিয়ে এইভাবে একটা ভাঁজ করে এভাবে দেখো একটা একটা করে ভাঁজ মুড়িয়ে দেব এইভাবে।
এই দেখো একটা হলো, এখানে আর একটা ভাঁজ, এই যে একটা একটা করে ভাঁজ দিব আর এটাতে লাগিয়ে দিব, একটা একটা ভাঁজ দিব। আর এদিকে আমি একটা আঙুল দিয়ে স্টাফিংটাকে এইভাবে চেপে চেপে দিচ্ছি। দেখো এইভাবে কিন্তু তোমরা সুন্দর করে কিন্তু মোমো তৈরি করে নিতে পারবে কিন্তু একদম ইজি। তোমরা কিন্তু দেখলেই পারবে কিন্তু বন্ধুরা, একদম অনায়াসে তোমরা তৈরি করে নিতে পারবে কিন্তু। তো ঠান্ডাতে কিন্তু মোমো খেতে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? ছোট বড় সবারই কিন্তু পছন্দ কিন্তু এই মোমোটা। তো আমার মতো করে একবার করে ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বললাম তো। তো এখানে দেখো আমার একটা কিন্তু তৈরি হয়ে গেছে, তোমাদেরকে আমি আরও দু তিনটে করে দেখাচ্ছি, চলো। এই দেখো কত সুন্দর হয়েছে, একটা তৈরি হয়ে গেল। এখন আমি আর একটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দু তিন রকমের করে আমি বানিয়েছিলাম। দেখো একদম ইজি মোমোর ভাঁজটা দেওয়া, দেখো কত ইজি। এখানে আমি আরেকটা তৈরি করে নিলাম। তো দেখো এটা কিন্তু একটু ডিজাইনটা আলাদা করে আমি করেছিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। একই প্রসেসে এটা আরেকটা একটু অন্য স্টাইলে করে বানাবো, দেখাবো তোমাদেরকে। এটা একটু আলাদা করে বানিয়েছি আমি, দেখো। তো তোমরা ক্যামেরাতে কি কেমন দেখছো জানি না, কিন্তু খুব বেশ সুন্দর হয়েছিল কিন্তু বন্ধুরা। এই যে দেখো তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি, এটা একটু অন্য স্টাইলে করে আমি বানিয়েছি কিন্তু। দেখো একদম ইজি, একটা একটা করে ভাঁজ নিয়ে আমি ভিতরে লাগিয়ে দিচ্ছি। এই দেখো তো একদম দোকানের স্টাইলে কিন্তু মোমোটা তৈরি করেছি আমি। দেখো তো কতটা সুন্দর হয়েছে, তাই না? দেখো সবগুলো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি কিন্তু। তো চলো এক এক করে সবগুলো তৈরি করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর কত রকম করে আমি বানিয়েছি, এখানে দু তিন রকম করে আমি বানিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম ঝটপট তৈরি করে নিয়েছি কিন্তু। তো চলো এখন আমি এটাকে ভাপিয়ে নিব।
তো এখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এখানে আমি কিছুটা দিয়ে দিব সাদা তেল আর একটু তেলটাকে মাখিয়ে নেব যাতে একটার গায়ে একটা লেগে না যায় আর নিচেও যাতে লেগে না যায়। তো একটু ভালো করে আমি তেলটাকে মাখিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মোমো দেওয়ার পরে এখানে আমি কিন্তু একটু তেল ব্রাশ করে নেব যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। দেখো সাজিয়ে নিয়েছি। তো এখন আমি একটা কড়াইতে আগের থেকে একটু জল গরম বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিলাম মোমোর ওই ঝাঁঝরির থালাটা। এখানে আমি ঢাকা চাপা দিয়ে দিব। এখানে মোটামুটি ওই 5 থেকে 7 মিনিট আমি ভাপিয়ে নিয়েছিলাম কিন্তু। তো এখানে থালাটা উঠিয়ে তোমাদেরকে দেখাবো, কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে কিন্তু আমার মোমো রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো এখানে ঘরে তৈরি মনেই হচ্ছে না, মনে হচ্ছে দোকানে তৈরি মোমো। এতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এখানে আমি এক ব্যাচ করা হয়ে গেছে, এখানে আরেক ব্যাচ দিয়েছিলাম, ওটাও দেখিয়ে দিলাম। দেখো তো এখন এটা আমার সার্ভ করে নেওয়ার পালা। তো এখানে কিন্তু আমি একটা থালাতে নিয়ে নিয়েছি সাজিয়ে। দেখো এখানে নিচে মশলা দিয়েছিলাম, ওই চাটনিটা ঝোলটা, আর উপরে এক এক করে সাজিয়ে উপরে ঝোল দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ঝোল মোমো রেসিপিটা, একদম নেপালি স্টাইলের ঝোল মোমো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে হাইপ করে আমার পাশে থাকবে। ভালো লাগলো অবশ্যই নিজ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দিবে। আজকের জন্য এখানেই শেষ করবো, টাটা।